আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel চাঁদপুরের কন্যা মায়াবতী। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, দেখি যে পাখি অনেক ঘোরাঘুরি করতেছে। পরে দেখলাম যে আমার গাছের ফলটা পেকে গেছে, সফেদা ফলটা। তারপর ছিঁড়ে নিয়ে আসলাম। তারপর ব্রকলি আর বড় হয় না, যেহেতু সিজন শেষ, এ কারণে আর বড় হচ্ছে না, এ কারণে কেটে ফেলছি। আর ছাদে কতগুলো আমড়া ধরছিল, আমড়াগুলো অনেক দিন ধরে গাছে রয়েছে, এ কারণে ছিঁড়ে ফেলছি। ছাদ বাগানের গাছগুলার ফল কেন জানি খুব একটা বড় হয় না। তারপরে এই যে দেখেন, আমার এই দিক দিয়ে আবার যেহেতু রাস্তার লগে আমার বাড়িটা, এ কারণে সব সময় এদিক দিয়ে গাড়ি এসে আমার এগুলো একদম নষ্ট করে ফেলে। এই যে দরজাটা ভেঙে ফেলছে, তাই দরজাটা আমার হাজব্যান্ড ঠিক করতেছিল। সব সময় এসব সমস্যার আমার সম্মুখীন হতে হয়। কখনো দরজা ভেঙে ফেলে, আবার কখনো বেড়া ভেঙে দিয়ে চলে যায়। ওরা তো গাড়ি এসা ভেঙে দিয়ে চলে যায়, পরে আমাদের এগুলো ঠিক করতে হয়। তারপর সকালে সমস্ত কাজ শেষ করে দুপুরবেলায় যে রান্নাতে চলে গেলাম। আজকে আমি রান্না করব পটল দিয়ে মাছ দিয়ে। আসলে প্রতিদিন বুনা খেতে খেতে এখন আর বুনা খেতে ইচ্ছে করতেছে না, অথচ কোনো সবজিও খেতে ইচ্ছে করতেছে না। তো আজকে আমি পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। আসলে ফ্রিজে অনেকদিন পটলগুলো পড়ে আছে, ভাবছি রান্না করে ফেলে, না হয় নষ্ট হয়ে যাবে। আজকে আমার তরকারির সাথে ভ্যারাইটিস মাছ ছিল। অ্যাকচুয়ালি আমাদের কারেন্ট ছিল না, তো সামনে যেটা পাইছি ওটাই নামিয়ে এনেছি ফ্রিজ থেকে। তো আমি তরকারিটা ভালো করে কষিয়ে তারপর গরম পানি অ্যাড করে দিব। অনেক শখ করে ইউটিউবে চ্যানেলটা খুলছিলাম, বাট কাজ করতে গিয়ে দেখি যে সব ব্যাপার অনেক টাফ। এখানে কেউ কাউকে হেল্প করে না, যে যার মতন এগিয়ে যায়, কারো হেল্প পাওয়া যায় না। তো আপনারা যারা পুরাতন আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসলে আপন মানুষজনেরাই তো ভিডিও দেখে না, সেক্ষেত্রে তো অন্য মানুষ কোনো প্রশ্নই আসে না ভিডিও দেখার জন্য। তো এই যে আমি প্রতিদিন ভিডিও ছাড়তেছি, অথচ আমার কোনো ভিউজ আসছে না। তো আমার এই যে রান্না বান্না শেষ, এখন আমি ইফতারি বাজতেছি। ইফতার বানাই ঠিকই, কিন্তু ইফতার অত একটা খাওয়া যায় না। আমার হাজব্যান্ডও বলে যে ভাজা পোড়া যদি না থাকে ইফতারে তাহলে নাকি অত একটা ভালোও লাগে না, কেমন জানি একটু ইফতার ইফতার মনে হয় না, এ কারণে এগুলো আবার বাজতেছি। তো আজকে আমার এই ছিল দুপুরের রান্না বান্না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি অবশ্যই দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন। তো এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।